সম্পূর্ণ সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া ডিজাইন, বুঝছেন?
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া ডিজাইন।
অনেক হেভি। আমার শোরুমে সেগুন কাঠ ছাড়া কোনো ধরনের কোনো মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা,
যখন গুণপোকে খাবে তখনই ফেরত।
তখনই ফেরত।
জি জি, ফুললি সেগুন কাঠের সোফা, বুঝছেন?
আচ্ছা, সোফা ফুলি সেগুন কাঠ, বাহ, একদম খুবই সুন্দর একটা।
জি জি, একটা সামনে ডিজাইন দেখছেন অনেক সুন্দর। সেন্টার টেবিল কেউ রাউন্ড নেয়, কেউ স্কোয়ার নেয়, যেটা নিতে পারবে।
হ্যাঁ, যে যেরকম নেয়, খুবই সুন্দর।
জি জি জি, এটা হচ্ছে আপনার সাত সাত পায়া, সাত সাত পায়া ফুল ভিক্টোরিয়া ডিজাইন, বুঝছেন?
সাত সাত পায়ার, বাহ, ওয়াও।
আমার দোকানে যাইসে যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আছে, তাহলে তার সব পুরো দোকানে সব মাল ফ্রি।
সেক্ষেত্রে
ভিতরে হচ্ছে চিটাগাংয়ের গামারি আর বাইরে হচ্ছে সেগুন।
হ্যাঁ, আচ্ছা,
একটা খাট আছে, এটা ছয় ফিট।
ওরে বা, এটা তো পুরা রাজকীয় খাট ভাই,
জি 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 জি, সাড়ে তিন ফিট বা ছয় ফিট, বুঝছেন?
সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের।
অনেক সুন্দর ফেব্রিক্স, যে কোনো কালার নিতে পারবে, অনেক সফট, বুঝছেন?
আচ্ছা, খুব ছাপ।
পুরো প্যাকেজে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, যেই কয় সেট নেয়। আমার তেরো সেট রেডি আছে, যেই কয় সেট নেয়।
আচ্ছা, তাই? হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো আজকে ডাইনিং টেবিল, খাট আর হচ্ছে গিয়ে আলমারির কালেকশন, সব অরিজিনাল সেগুন কাঠের। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার পেছনে খুবই সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখতেছি, আবার ওই রতে হচ্ছে খাটও আছে, আলমারিও আছে।
জি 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 যে আপনি হচ্ছে ডাইনিং দিয়ে শুরু করি, যেহেতু ডাইনিং কথা বলছেন।
কোনটা দিয়ে শুরু করবেন প্লিজ? হ্যাঁ
এটা হচ্ছে ছয় চেয়ার একটা ভিক্টোরিয়া ডাইনিং, পুরো গ্লাস টপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুললি চিটাগং সেগুন কাঠ, বুঝছেন? এটা হচ্ছে আমাদের আপনি হচ্ছে ঈদ উপলক্ষে একদম পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ। কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিট,
সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিট।
সোয়া তিন ফিট, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা ভাই, একটু চেয়ারটা একটু যদি দেখতে চাই, এই চেয়ারটা একটু যদি দেখাইতেন।
জি জি জি, এই যে চেয়ারটা হচ্ছে আপনি ফুললি সেগুন কাঠ, বুঝছেন?
আচ্ছা, ফুল সেগুন কাঠ। আচ্ছা, নিচে একদম একদম কাঠ বুঝে দেখে নিতে পারবে,
ফুল সেগুন কাঠ। এই যে আমার নিচে কিন্তু কোনো কালার টালার করা নেই, সব সেম একই রকম চিটাগং সেগুন কাঠ। আর আমাদের দোকানের আপনার শোরুমের ফার্নিচার হচ্ছে আপনি যখন গুণপোকে খাবে তখন ফেরত।
তখন ফেরত।
এসএ ফার্নিচারে একটা নিয়ম একটা নিয়ম আছে, এসএ ফার্নিচারে কোনো প্রোডাক্ট আমার শোরুমে সেগুন কাঠ ছাড়া কোনো ধরনের কোনো মাল আমরা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন গুণপোকে খাবে তখনই ফেরত।
তখনই ফেরত।
জি জি,
আচ্ছা, এ দর্শক, এটা কিন্তু বিক্রি করতেছে কত টাকা বাবু ভাই বললেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, এটা কিন্তু ঈদ ধামাকা অফার চলতেছে।
জি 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 জি, এই যে একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা একদম।
বাহ, হ্যাঁ, নব্বই হাজার।
জি জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া ডিজাইন, বুঝছেন?
এটা সম্পূর্ণ সেগুন। আচ্ছা, ফুল ভিক্টোরিয়া ডিজাইন, বাহ, খুবই সুন্দর।
অনেক হেভি, বুঝছেন? এটা হচ্ছে আপনার সাত সাত পায়া, সাত সাত পায়া ফুল ভিক্টোরিয়া ডিজাইন, বুঝছেন?
সাত সাত পায়ার, বাহ, ওয়াও, খুবই সুন্দর।
এটা অনেক,
দর্শক, আমি হ্যাঁ বলেন ভাই।
যে এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বা ছয় ফিট।
আচ্ছা, সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের।
যে যে এটা সাড়ে তিন ফিট বা ছয় ফিট।
আচ্ছা, এই যে উপরের যে গ্লাসগুলি দিচ্ছেন ভাই, এই গ্লাসগুলি কত feet?
এটা ten Milli temper glass.
Ten মিলির টেম্পার glass.
জি জি, ten milli temper glass.
বাহ, খুব সুন্দর ভাই, এটা খুবই সুন্দর। ছয়টা চেয়ার হচ্ছে কি কয়টা ভাই? ছয়টা, ছয় চেয়ারের।
চেয়ার হচ্ছে ছয়টা। জি জি,
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে আরো কিন্তু আছে দর্শক, আমরা একটু খাটটা একটু দেখি।
এই যে একটা খাট আছে দেখছেন না, এটা জি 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 জি, এটা হচ্ছে আপনার তেপ্পান্ন হাজার টাকা, ফুল একেবারে সেগুন কাঠ, একেবারে স্মুথ,
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা।
আরে বাহ, হ্যাঁ আচ্ছা
আমাদের যে ফিনিশিং কোয়ালিটি এগুলো সব আধুনিক মেশিনে হয়, বুঝছেন? আমরা যে মেশিনে মাল তৈরি করি অনেকে মেশিন অন্তর্গত আপনি জোগাড়ই করতে পারেনি। যে যে অনেক আধুনিক মেশিনে তৈরি হয়।
তাই, বাহ আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা চৌষট্টি, বাহ, তিন পাটের ফুললি সেগুন, ভিতরে ভিতরে বাইরে সব সেগুন আলমারির।
আলমারি যেটা আছে, আলমারি আপনি তিন পাটের যে কটা আছে, বুঝছেন, সব একই দাম, সব চৌষট্টি হাজার টাকা, সব চৌষট্টি হাজার টাকা। যে যে এই যে না, ভিতরে হচ্ছে চিটাগাংয়ের গামারি আর বাইরে হচ্ছে সেগুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর ভাই।
জি জি
এখানে আরেকটা দেখতেছি হচ্ছে খাটটা খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি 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 এটা এটা অনেক উন্নত মানের খাট, বুঝছেন?
ওয়াও ওয়াও
এটা অনেক উন্নত মানের খাট, অনেক হেভি খাট, বুঝছেন?
বাহ,
এটা এই খাটটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, বাহ, কত ফিট বাই কত ফিটের এগুলি?
জি জি এটা হচ্ছে ছয় ফিট, সবই ছয় ফিট খাট।
আচ্ছা ছয়
এই যে একটা ডাইনিং আছে, এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা একদম, এক আটত্রিশ হাজার টাকা ফুল।
আটত্রিশ হাজার টাকা ডাইনিং। ভাই এটা কি কাঠ?
এটা আপনার জালি মডেল সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ।
সেগুন কাঠ তো?
জি জি জি
আচ্ছা বাহ খুব সুন্দর ভাই। কেউ যদি প্রমাণ করে নিতে চায় সেগুন কাঠ কিনা সেই ক্ষেত্রে?
আমার দোকানে যাই সে যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আছে, তাহলে তার সব পুরো দোকানে সব মাল ফ্রি, অন্য কোনো কাঠ আমার শোরুমে নাই।
আরে বাহ বাহ বাহ, খুব সুন্দর কথা বলে দিয়েছেন ভাই।
জি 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 এই যে এই যে আরেকটা আপনার খাট আছে, বুঝছেন?
বাহ, হ্যাঁ
এই খাটটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা খাট। দেখি ভাই কিরকম খাটটা একটু দেখতে চাই।
জি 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 হেভি খাট, এটার সাথে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ম্যাচ করা শোকেস আছে, সবকিছু ম্যাচ করা।
ওয়াও আচ্ছা একদম ম্যাচ করা। এই যে বাহ, এই যে দর্শক আলমারিটা একদম কাছাকাছি রাখা, ম্যাচ করা তিন পার্টের আলমারি, সাথে হচ্ছে গিয়ে এই যে খাটটা খুবই সুন্দর ডিজাইন করা।
জি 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 এই যে বল,
এটা কত রাখতেছেন খাটটা? খাটটা বললেন ভাই
খাটটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আর আলমারিগুলি কত করে রাখবেন?
জি আলমারি আপনি আপনি হচ্ছে চৌষট্টি হাজার টাকা বিক্রি করতেছি ঈদ ধামাকা অফার।
আচ্ছা
যদি আলমারি, খাট, শোকেস, ড্রেসিং টেবিল একসাথে নেয় তাহলে ওটা মনে করেন যে আপনি পনেরো হাজার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পুরো প্যাকেজে, পুরো প্যাকেজে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ আরো আরো ছাড়। আরে বাহ বাহ দর্শক একদম ঈদ ধামাকা কিন্তু অফার চলতেছে এগুলি, খুব ছাড়।
পুরো প্যাকেজে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। যেই কয় সেট নেয়, আমার তেরো সেট রেডি আছে, যেই কয় সেট নেয় আমার কাছে সবসময় ইনস্ট্যান্ট, বুঝছেন, আট দশ সেট রেডি থাকে।
আচ্ছা তাই, হ্যাঁ বাহ খুব সুন্দর, হ্যাঁ আচ্ছা
আপনি হচ্ছে শুধু স্প্রে করবে দিয়ে দেবে, লেকার করবে দিয়ে দিবে, আর বাকি সব রেডি।
দিয়ে দিবে।
জি
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে আরো দেখতেছি খুব সুন্দর একটা
এই যে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, সব কিং সাইজ।
সাতচল্লিশ হাজার টাকা সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি জি
ভাই এই ঘানিটা কত ইয়ের বলতে পারেন কিনা, এটা এটা কতটুকু?
এটা এটা হচ্ছে তিন ইঞ্চি গাড়ি, একটা সলিড, মানে ধরো কোনো কাঠের কোনো ইয়ে নেই।
আচ্ছা তিন ইঞ্চির ঘানি সলিড।
আপনি দেখেন এই পাশে দেখাই, এটা সলিড পুরোটাই।
বাহ আচ্ছা এই পাশটা একটু দেখাই দিই। আচ্ছা একদম। আও আরেকটা বড় বিষয় হচ্ছে গিয়ে দর্শক, এটা কিন্তু লেকার বানিশ করা, লেকার বানিশ করার প্রাইস বলতেছে।
জি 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 আর ধুলে ধুলা বালি মশা টোসার জন্য খুব সহজ আর কি, বুঝছেন? জি জি
আচ্ছা কারণ একটা একটা ফার্নিচারের লেকার বানিশ করতে গেলেও পাঁচ সাত হাজার দশ হাজার টাকা চলে যায়, তো লেকার বানিশ করা মালামাল।
জি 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 এই যে একটা, এই যে আপনি দেখেন আমার ডাইনিং এর কোয়ালিটিটা দেখেন, আর গ্লেজ দেখছেন
এটা একটু ডাইনিং টেবিলটা দেখি। ও ওয়াও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি, আমার কোয়ালিটির সাথে এখানে কোনো লোকের কোয়ালিটি মিলাইতে পারবে না, অনেক সুন্দর ডাইনিং টেবিল, বুঝছেন?
বাহ খুবই সুন্দর খুবই সুন্দর। বাহ ভিক্টোরিয়া করা।
জি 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 এটা ভিক্টোরিয়া।
আর পায়াটাও কি সেম?
জি জি সেম সেম।
পায়াটাও সেম। এটার উপরে হচ্ছে গিয়ে টেন মিলির একটা গ্লাস লাগানো।
জি জি টেন মিলি টেম্পার গ্লাস। এটা হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, এটা চেয়ার কয়টা আছে ভাই?
এটা হচ্ছে ছয় চেয়ার।
ছয় চেয়ারের। দর্শক এখানে খুবই সুন্দর ডিজাইন করা। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার, লেকার করা,
জি জি একদম ষাট। আমাদের কাছে কোনো দামাদামি নাই, ঈদ উপলক্ষে শুধু একদম যেটাই নিব।
যেটা নিবে।
কাস্টমার এসে যদি বলা যে এটা পঞ্চাশ টাকা কম তাহলে নিতে পারবো না, একদম ষাট হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এই যে একটা ডাইনিং আছে, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ডাইনিং।
যে যে এটা ময়ূর ডিজাইন, যে ফুললি সেগুন কাঠের।
এটাও এটাও সেগুন কাঠের। বাহ, এটা তো ময়ূরের মতো ভাই,
আমি এই পর্যন্ত এই হ্যাঁ ময়ূরের মতো লাগে, ডিজাইনটা ময়ূর ডিজাইন, বুঝছেন?
ময়ূর ডিজাইন। বাহ খুব সুন্দর।
জি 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 জি
চেয়ারটা একটু দেখি, পেছনের সাইডটা তো দেখলাম চেয়ারের, ফ্রন্ট সাইডটা আছে।
জি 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 জি
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফুললি সেগুন কাঠের দর্শক।
ফুললি সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ, খালি সেগুন কাঠ হলে হইব না, একে চিটাগং সেগুন কাঠ, আপনি কোনো ধরনের কোনো পলেই নেই, পুরা ডাইনিং খুঁজে পল পাবে না খুঁজে।
আচ্ছা, চিটাগাংয়ের। বাহ, পল পাওয়া যাবে না, একদম টেন মিলির গ্লাসের উপরে হচ্ছে গিয়ে এটা আছে দর্শক, খুবই সুন্দর।
জি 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 এই যে একটা খাট আছে, ওটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আর বাবু ভাই কত প্রাইস বললেন এটা? চল্লিশ হাজার। বাহ খুব সুন্দর ভাই।
জি জি এই যে একটা খাট আছে, এটা ছয় ফিট।
ওরে বাহ, এটা তো পুরা রাজকীয় খাট ভাই।
জি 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 এটা হচ্ছে আপনি একদম এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
বাহ, এক লাখ পঁচিশ।
ঈদ উপলক্ষে এক এক লাখ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো ঈদ উপলক্ষে শুধু।
ওরে বাহ, এক লাখ ষোলো। যান, এক লাখ ষোলো হাজার টাকা। দর্শক এটা কিন্তু বিশাল খাট, এটা হচ্ছে
জি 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 এটা আমার মতো পাঁচজন লাগবে নিচের খালি গাড়ি ডাঙ্গাইতে,
আলাই আবার বা অনেক মোটা, অনেক মোটা কিন্তু দর্শক, এটা অনেক ভালো একটা খাট।
অনেক অনেক হেভি, অনেক। এই যে এই যে একটা খাট আছে, বুঝছেন, এটাও আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকায়।
জি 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 জি
দেখি একটু ডিজাইনটা দেখি দর্শক, এই যে ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি, সম্পূর্ণ সেগুন কাঠের।
ওয়ার্ড্রোব আছে পিছনে, যে নেক ওয়ার্ড্রোব সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকায় ওয়ার্ড্রোব।
ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে।
এগুলি কিন্তু সব হচ্ছে লেকার করা দর্শক, একদম সম্পূর্ণ লেকার বানিশ করা।
জি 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 এই যে একটা খাট আছে, বুঝছেন, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
জি জি তেতাল্লিশ হাজার টাকা।
বাহ খুবই সুন্দর ভাই।
আর যদি আপনার ঈদ উপলক্ষে আর দুই হাজার টাকা কম, যে একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একচল্লিশ। বাহ, একচল্লিশ হাজার টাকা আলমারি।
এই যে এটা চার পাটের একটা আলমারি, এটা একদম মনে করেন বিরানব্বই হাজার টাকা ফুল।
আচ্ছা, এটার ভিতরের ভিতরের ইয়েটা কি ভাই?
ভিতরে হচ্ছে আপনি আপনি এক কোট হ্যাঙ্গার আর হচ্ছে শেলফ করা।
হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা জায়গা স্বল্পতার কারণে খুলে দেখাতে পারতেছি না, কিন্তু আলমারিটার ফ্রন্ট সাইডটা এরকম, ভিতরে হচ্ছে গিয়ে এ করা।
জি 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 এই যে সোফা দেখছেন না, এটা three two one, three two one, বুঝছেন, এটা মোগল সোফা।
আচ্ছা, এই সোফাটা একটু দেখি, থ্রি টু আর হচ্ছে গিয়ে এইখানে ওয়ান, তাই তো?
জি জি ওয়ান, জি জি এটা একদম ষাট হাজার টাকা।
মোগল সোফা ষাট হাজার টাকায়, একদম সেগুন কাঠ।
জি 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 একদম ফুল সেগুন কাঠ।
দর্শক এই যে আমি একটু সোফাটা আর একটু ক্লোজলি দেখাই দর্শকরে। এই যে থ্রি হচ্ছে গিয়ে এইটা, এটা খুব সুন্দর একটা সোফা। এটার যদি ফেব্রিক্সটা কেউ চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে তো ভাই,
জি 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 আমার কাছে একশো এগারোটা ফেব্রিক্স আছে, যে যেটা চায় নিতে পারে।
যে যেটা চায়। আচ্ছা, টু এইটা দর্শক, আর ওয়ানটা হচ্ছে এটার সাথে সেন্টার টেবিল আছে,
জি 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 সেন্টার টেবিল নেই, সেন্টার টেবিল যদি নেয় যে কোনো আমার সেন্টার টেবিল আছে, ওটা আলাদা দিতে পারবো, ওটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আলাদা আলাদা নিতে পারবে। আচ্ছা, এই এই সোফাটার দাম পড়তেছে কত?
সোফাটার দাম পড়ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা বাহ খুব সুন্দর ভাই।
জি জি আর এই যে একটা দেখছেন না, এটা হচ্ছে আপনার কফি সেট সহ, এই কফি সেট সহ এটা একদম একান্ন হাজার।
আচ্ছা, কফি সেট সহ L shape, L shape,
Eid ধামাকা, যে যে এল শেপ, ঈদ ধামাকা অফার।
L shape Eid ধামাকা অফার দর্শক।
এটা
এগুলি কিন্তু সেগুন কাঠের।
এটা টু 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 ওয়ান, এটা কিন্তু পার্ট বাই পার্ট আলাদা করে নিতে পারবেন।
আচ্ছা, পার্ট বাই পার্ট আলাদা করে আলাদা করতে পারবে।
জি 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 কর্নার সেট একদম একান্ন হাজার টাকা শুধু ঈদ উপলক্ষে, বুঝছেন।
বাহ, কর্নার শেপের সোফা। আচ্ছা বাহ খুব সুন্দর দর্শক।
আরো শোকেস আছে, এত এত সব দেখানো যাবে।
এত আসলে অনেক অনেক এখানে অনেক ধরনের সোফা।
এখানে সোফা আছে টু টু ওয়ান, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একদম কমে যদি কেউ সোফা চায় বাবু ভাই, কমের মধ্যে কোনটা?
এই যে এটা আছে টু টু ওয়ান আছে, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই সোফাটা পঁয়ত্রিশ হাজার টাকায় টু টু ওয়ানের।
জি জি পঁয়ত্রিশ, জি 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 জি।
বাহ, খুব সুন্দর দর্শক, এই যে সোফাটা, এগুলো কিন্তু সব সেগুন কাঠের।
এই যে একটা ডাইনিং আছে মার্বেলের ডাইনিং, এই যে একটা মার্বেলের ডাইনিং আছে।
আচ্ছা, মার্বেলের ডাইনিং, বাহ খুবই সুন্দর ভাই, দেখি একটু মার্বেল ডাইনিংটা।
জি জি, এটা একদম আশি হাজার টাকা ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে।
আরে বাহ, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বা ছয় ফিট,
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এটার এই ইয়াটা হচ্ছে কি এরকম পায়াটা, আর চেয়ারটা একটু দেখতে চাই বাবু ভাই।
সাড়ে তিন ফিট বা ছয় ফিট, বুঝছেন?
সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের।
অনেক সুন্দর ফেব্রিক্স, যে কোনো কালার নিতে পারবে, অনেক সফট, বুঝছেন?
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, সেগুন কাঠের।
আর আমাদের যে কোয়ালিটি, এটা ফুল সেগুন কাঠের, বুঝছেন? যে যে এটা রিং মডেলের ডাইনিং, বুঝছেন?
হ্যাঁ, বাহ খুবই সুন্দর।
এটা যদি কেউ নেয় তাহলে এটা জি জি জি
এটা কত পড়বে ভাই?
এটা একদম আপনি ছিয়াত্তর হাজার টাকা রাখা দেবো।
ছিয়াত্তর।
জি জি,
আচ্ছা, বাহ, চেয়ার হচ্ছে গিয়া তিনটা তিনটা ছয় চেয়ারের, তাই তো?
ছয় চেয়ার একদম ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা পড়বে। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে একটা সোফা দেখতেছি,
ঈদ উপলক্ষে আর দুই হাজার টাকা কম, একদম চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর।
যে ঈদ উপলক্ষে একদম চুয়াত্তর হাজার টাকা।
বাহ, খুব সুন্দর দর্শক, চুয়াত্তর হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন।
আর সোফা যদি আপনি নেন, এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, এটা নিলে আপনি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা টু টু ওয়ান যদি নেন, এটা হলে একচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে একচল্লিশ হাজার।
এখানে আরেকটা বেড কাম সোফা আছে, এটা একটু দেখাই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, বেড কাম সোফাটা একটু দেখতে চাই আমি, এই সোফাটা একটু দেখাই এরপরে। ওকে, এই সোফাটাও খুব সুন্দর দর্শক, আপনারা এই সোফাটাও দেখতে পারবেন। এই সোফাটা কত বললেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
জি জি,
আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই। আমরা একটু সোফা কাম বেড অনেকেই খোঁজে, বিয়াল্লিশ হাজার।
এই সোফা কাম বেড, এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম।
দর্শক, এটা কিন্তু সোফা আছে, এটারে বেডও করা যাবে, বেড করে ফেলতে পারবেন।
এটা সব আছে। জি জি, এটা বেড করা জায়গা সংকট তো এখন দেখানো যাচ্ছে না আর কি।
আচ্ছা, জায়গা সংকটের কারণে এটা সোফা
এই যে সোফা একটা আছে, এটা হচ্ছে আপনার একদম এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকার সোফা, বিশাল।
জি জি, আর এই যে সোফা সোফা এটা আছে থ্রি টু ওয়ান, বুঝছেন?
আচ্ছা, থ্রি টু ওয়ানের,
থ্রি টু ওয়ান, এটা যদি সেন্টার টেবিল সহ নেয় একদম, সেন্টার টেবিল ছাড়া যদি আপনি এটা নেয়, এটা হচ্ছে আপনি সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকায়, মাশাআল্লাহ ভাই, বিশাল সোফা, ফুলি সেগুন কাঠ।
জি, সাতষট্টি হাজার টাকা, ফুললি সেগুন কাঠের সোফা, বুঝছেন? জি জি, একটা সামনে ডিজাইন দেখছেন অনেক সুন্দর।
বাহ, একদম খুবই সুন্দর একটা, হ্যাঁ, যে যেরকম নেয়।
সেন্টার টেবিল কেউ রাউন্ড নেয়, কেউ স্কোয়ার নেয়, যেটা নিতে পারবে। জি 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 জি, আরো খাট আছে, আরো শোকেস আছে, শোকেস যে নেয়, বুঝছেন, শোকেস একদম ষাট হাজার টাকা।
বাহ, সাতষট্টি হাজার টাকায় দর্শক এই সোফাও কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ষাট হাজার, বাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, শোকেস যে নেয় একদম ষাট হাজার টাকা, খালি বড়টা যেটা আছে ওটা ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, মানে এই এই দামের ভিতরেই সবাই এই জিনিসগুলো নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ,
একদম এক বাক্যে বলতে পারি যে সবাই এসে ফার্নিচারে আসলে ফার্নিচারের সবকিছু এক এক ছাদের নিচ থেকে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি কেউ আসে তাহলে হচ্ছে আপনার শেওড়াপাড়া কেউ যদি মেট্রো স্টেশন দিয়ে আসে, যদি মিরপুর দশের থেকে আসে, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পরে তিনশো সতেরো নম্বর পিলার, আউটলেট থ্রি, S A furniture.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আপনার হচ্ছে সব হোম ফার্নিচার, এখানে আসতে পারবে।
আচ্ছা, হোম ফার্নিচার।
জি জি,
আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই। তো দর্শক, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন বাবু ভাই।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা
দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা কি মোবাইল আছে।
আচ্ছা, বাহ খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার প্রয়োজন, এই যে ধামাকা অফারে ফার্নিচার খুঁজতেছেন, তারা চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।